পড়াবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আমি একজন শিক্ষক হয়ে যদি খুঁজে না পাই তাহলে ছাত্ররা কি পড়বে? ছাত্ররা বাসায় গিয়ে মনে করছে আমার তো আজকে কোনো পড়া নেই, আমাকে কোনো কাজ দেওয়া হয় নাই, আমাকে কোনো পড়া দেওয়া হয় নাই, তাহলে আমি টিভি দেখা ছাড়া তো আর আমার কোনো কাজ নাই। সেক্ষেত্রে এই কারিকুলামের মাধ্যমে ছাত্ররা মোবাইলে আসক্ত হয়েছে, ডিভাইসে আসক্ত হয়েছে, তারা তাদের নৈতিকতার পদস্খলন হয়েছে, আমরা এটা দেখতে পাই। তারপরে বছরের শেষে আমরা কি দেখতে পাই? বছরের শেষে তাদের যে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে যে রেজাল্ট প্রকাশ করা হয়, সেখানে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত। আচ্ছা, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দ্বারা ছাত্ররা কি রেজাল্ট করলো, কি করলো, কত নাম্বার পেলো, কত মার্কসে পরীক্ষা দিলো, এটা কিছুই বুঝে আসে না। সেক্ষেত্রে আমরা এই শিক্ষা ব্যবস্থা চাই না। আমরা এই নয় ছয় শিক্ষা ব্যবস্থা দিয়ে জাতিকে ধ্বংস করার এই শিক্ষা ব্যবস্থা আমরা আর দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা বুক ভরা আশা নিয়ে একথা বলতে চাই, অতি দ্রুত এতদিন পর্যন্ত, গতকালকে পর্যন্ত মাননীয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, গতকালকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হস্তান্তর করা হয়েছে। আমরা বর্তমান শিক্ষামন্ত্রীর কাছে, মানে শিক্ষা উপদেষ্টার কাছে এই আহ্বান জানাচ্ছি, এই নয় ছয় শিক্ষা দিয়ে আপনি এই জাতিকে কখনো মেধা মেধাওয়ালা করতে পারবেন না, মেধা শূন্য হয়ে যাবে। আমরা চাই না একটি মেধা শূন্য একটি জাতি চাই না। এই ভূখণ্ডকে ধ্বংসের জন্য ফ্যাসিস্ট হাসিনা যে নীল নকশা তৈরি করেছিল, এই জাতিকে মেধাহীন করা। আমরা দেখেছি এই মেধাহীন জাতিকে আয়নাঘরের ভয় দেখানো হয়েছে। আমরা দেখেছি এই জাতিকে বিভিন্নভাবে অস্ত্রের মুখে তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ টেন্ডারবাজি করে আজকে বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে। আমরা ভাবতেও অবাক হয় বাংলাদেশে আঠারো লক্ষ কোটি টাকার উপরে ঋণ কিভাবে বাংলাদেশে এটা সম্ভব? এ তো আমাদের ছোট্ট মানচিত্রে যদি আঠারো লক্ষ কোটি টাকা ঋণ থাকে, তাহলে এটা বাংলাদেশের মাথা পিছু ঋণ কত? আমাকে প্রশ্ন আসে, একটা শিশু, একটা ছাত্রকে যদি লক্ষ লক্ষ টাকা, কোটি লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে যদি জন্মগ্রহণ করতে হয়, তাহলে ঋণের বোঝার কারণেই তো সে অস্থির হয়ে যাবে। আমরা চাই শিক্ষা ব্যবস্থা, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। সেটা স্কুল, মাদ্রাসা যেখানেই হোক না কেন অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। ছাত্রদের মাধ্যমে কোনো বেতন ভাতা নেওয়া যাবে না। আদর্শ শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, যেখানে আদর্শ ছাত্র গড়ে উঠবে, টেন্ডারবাজ, দখলবাজ ছাত্র গড়ে উঠবে না। আমরা আজকে ভার্সিটিগুলোকে কি দেখতে পাই, যেখানে মনে হয় যেন এটা একটা অস্ত্রাগার। আমরা দেখেছি।
এই দ্বিতীয় স্বাধীনতার পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই বিশেষ করে পুলিশ লাইন্সগুলো পাহারা দিয়েছে, জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয় সেখানে শঙ্কিত ছিল এখানে একটা অস্ত্রাগার আছে, অস্ত্রাগার লুট হয়ে যায় কিনা, কিন্তু অস্ত্রাগার লুট হয়ে সেটা ছাত্রলীগের ছাত্ররা হলে তৈরি করেছিল ইতিমধ্যে, যেটা আজকে পত্রিকার মাধ্যমে সাংবাদিকদের মাধ্যমে ফুটে আসতেছে। এক এক জায়গায় হাজার হাজার শত শত রান্ডা আজকে খুঁজে পাওয়া যায়, আগ্নেয়াস্ত্র খুঁজে পাওয়া যায়। এরকম।